আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবার চলে আসলাম শেলটেক সিরামিক্সের সিঁড়ির যে টাইলসটা আছে আপনার সিঁড়ির টাইলসটা নিয়ে। তো আজকে আমি প্রতিদিনের মতো আজকে চলে আসলাম হলো আপনার সিরামিক্স ট্রেড শোরুমে, যেটি হচ্ছে আপনার উত্তর বারো নম্বর সেক্টরে, খালপাড় থেকে হাতের বামে হচ্ছে বারো নম্বর সেক্টরের কবরস্থান। সেই কবরস্থানের এক নম্বর গেটের অপোজিটে হচ্ছে এই শেলটেক সিরামিক্সের সিরামিক্স ট্রেড শোরুম। তো আমি আপনাদেরকে প্রথমে দেখাই, দেখেন অনেক সুন্দর একটা টাইলস। এটা কিন্তু আপনার সিঁড়ি, এটা সাড়ে দশ বাই বারো আটচল্লিশ ইঞ্চি। এটা হলো আপনার এই যে সিঁড়িটা দেখেন, এটা হলো হোয়াইটের মধ্যে, এটা হলো বারো বাই আটচল্লিশ ইঞ্চি। এটা হলো সাড়ে দশ বাই আটচল্লিশ ইঞ্চি একটা সিঁড়ি উডেন। এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার হচ্ছে ম্যাট, ম্যাটের মধ্যে আপনার উডেনের যে ফাইবারটা আছে এই ফাইবারে হচ্ছে আপনার এই সিঁড়িটা। এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে আপনার মডিফাই করা যায়। মেন টাইলস থাকে হচ্ছে চব্বিশ বাই আটচল্লিশ ইঞ্চি। এই চব্বিশ বাই আটচল্লিশ ইঞ্চি টাইলসটা হচ্ছে কাটিং করার পর এইভাবে সিঁড়ি বানানো যায়। এই যেমন এটা হচ্ছে বারো বাই আটচল্লিশ ইঞ্চি। অনেকেরই অনেক রকম সাইজ থাকে, যেমন হচ্ছে আপনার কারো সাড়ে দশ বাই বারো, সাড়ে দশ বাই আটচল্লিশ ইঞ্চি, কারো থাকে হচ্ছে দশ বাই আটচল্লিশ ইঞ্চি, কারো থাকে হচ্ছে আপনার বারো বাই আটচল্লিশ ইঞ্চি। সবগুলো টাইলসেরই বানানো যায়। আপনার রেগুলার হচ্ছে সাড়ে দশ বাই আটচল্লিশ ইঞ্চি এবং কি বারো বাই আটচল্লিশ ইঞ্চি টাইলসটা আমাদের কাছে বানানো যায়। আর দেখেন এগুলো মিরর পলিশের মধ্যেও কিন্তু টাইলস বানানো যায় সিঁড়ি। আপনার যে কোনো টাইলস চুজ করলে আমরা হচ্ছে বানিয়ে দিতে পারবো। দেখেন এখানে কিন্তু ম্যাট এবং গ্লোজি দুটার মধ্যে আছে মিরর পলিশ, চব্বিশ আটচল্লিশের যে মিরর পলিশ টাইলসগুলো আছে এগুলোর মধ্যেও কিন্তু আমাদের কাছে সিঁড়ি বানানো যায়, পসিবল আছে। আপনার হচ্ছে শুধুমাত্র টাইলস চুজ করলে আমরা হচ্ছে আপনার যে কোনো সাইজ অনুযায়ী বানিয়ে দিতে পারবো। আর আপনার হচ্ছে এগুলো সাড়ে দশ বাই আটচল্লিশ ইঞ্চি থাকে, আর হলো বারো বাই আটচল্লিশ ইঞ্চি থাকে। আর এদিকে কিন্তু আপনার আট বাই আটচল্লিশ ইঞ্চি মানে প্লেন কাটিং যেগুলো আপনার হচ্ছে ফ্লোরে লাগানোর জন্য, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। দেখেন এগুলো কিন্তু ম্যাট, উডেনের মধ্যে ম্যাট। দেখেন অনেক সুন্দর সুন্দর কিছু ডিজাইন আছে আমাদের কাছে। এগুলো চব্বিশ বাই আটচল্লিশ ইঞ্চি, আপনার কাটিং করা হয়েছে আট বাই আটচল্লিশ ইঞ্চি, মানে একটা টাইলসের মধ্যে তিনটা পিস হবে আর কি। তিনটা পিস কিন্তু তিন রকম থাকবে। দেখেন এক একটা টাইলস কিন্তু এক এক রকম। এখানে অনেক সুন্দর সুন্দর কিছু ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো প্রত্যেকটা কিন্তু হচ্ছে আপনার ম্যাটের মধ্যে আপনার উডেন যে ফাইবারটা আছে উডেন ফাইবারের মধ্যে। তো দেখেন এখানে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর কিছু ডিজাইন আছে। আমাদের শপের লোকেশন হচ্ছে উত্তর বারো নম্বর সেক্টর খালপাড় থেকে হাতের বামে বারো নম্বর সেক্টর কবরস্থান। সেই কবরস্থানের এক নম্বর গেটের অপোজিটে হচ্ছে আপনার শেলটেক সিরামিক্সের সিরামিক্স ট্রেড শোরুম। তো আমি আপনাদেরকে শোরুমটা একটু একটু আবার একটু দেখাই। দেখেন অনেক বড় শোরুম। দেখেন এইদিকে কিন্তু আরও কয়েকটা টাইলস আছে। দেখেন এগুলো হচ্ছে আপনার মিরর পলিশের মধ্যে এবং কি ম্যাট দুইটাই আছে, যেগুলো সিঁড়ি প্রত্যেকটা টাইলসের উপরে আমাদের সিঁড়ি বানানো যায়। চব্বিশ আটচল্লিশ যে টাইলসগুলো আছে বেশিরভাগ টাইলসের উপরে হচ্ছে আপনাদের সিঁড়ি বানানো যায়। তো এইদিকে দেখেন আমি আপনাদেরকে আরও কয়েকটা ধাপে ধাপে দেখাচ্ছি। এদিকে দেখেন প্রত্যেকটা টাইলসের উপরে কিন্তু আমাদের সিঁড়ি বানানো আছে। এদিকে দেখেন আরও ম্যাট এবং গ্লোজির মধ্যে দুইটাই আছে, মিরর পলিশের মধ্যেও আপনাদের টাইলস আছে। দেখেন এদিকে আট বাই আটচল্লিশ ইঞ্চি ডেমো কিছু আমি আপনাদেরকে দেখাই। দেখেন আট বাই আটচল্লিশ ইঞ্চি চব্বিশ আটচল্লিশ যে টাইলসটা আছে সেটা কাটিং করার পর আট বাই আটচল্লিশ যে টাইলসটা থাকে সেই টাইলসটা আমাদের ফ্লোরে একটু ডিজাইন করা হয়েছে। দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু ডিজাইন আছে। তো দেখেন আমাদের অনেক বড় শোরুমটা হচ্ছে অনেক বড় একটা শোরুম, যে দেখেন আপনার হচ্ছে শেলটেক সিরামিক্সের প্রত্যেকটা টাইলসই আপনি পাবেন এখানে। ওয়াল হোক ফ্লোর হোক সবগুলো টাইলস কিন্তু আমাদের কাছে পাবেন। যেগুলো আপনার টাইলস চুজ হবে আমাদের কাছে শুধু অর্ডার দিলে আমাদের কাছে আপনি ঢাকার ঢাকার এবং কি ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনি ডেলিভারি নিতে পারবেন।
তো যদি ছয় হাজার স্কোয়ার ফিট হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ একদমই ফ্রি, আর যদি এর কম হয় সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। আর এদিক থেকে আমাদের পাঠানোর জন্য যতটুকু করা দরকার আমরা ইনশাল্লাহ করবো, এখান থেকে আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এখানে ওয়ালের কিন্তু অনেকগুলো কালেকশন আছে আমাদের কাছে, ওয়াল ফ্লোর সবগুলোর কিন্তু কালেকশন আছে। এবং কি আমি আপনাদেরকে মেনলি যে টাইলসটা দেখানোর জন্য বলতেছিলাম সেটা হলো আট বাই আটচল্লিশ ইঞ্চি floor tiles, চব্বিশ আটচল্লিশ টাইলস যেগুলো আছে এগুলো কাটিং করার পর যে আট বাই আটচল্লিশ ইঞ্চি টাইলস হয় সেগুলোর ডেমো কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর লাগে। একটা ফ্লোরে লাগানোর পর ইটের মতো যে এই করে দেওয়া হয়, সেক্ষেত্রে আমাদেরকে বললে হবে আমাদের আট বাই আটচল্লিশ ইঞ্চি টাইলস লাগবে, সেটা আমরা হচ্ছে আপনার খরচ সহ বলে দিতে পারবো। একদম মেন টাইলস হচ্ছে চব্বিশ আটচল্লিশ টাইলসটা, সেটা হলো আপনার একশো পঁয়ষট্টি টাকা পার।